ক্রিকেটের দুনিয়ায় একটি নামই যথেষ্ট, Sachin Tendulkar. 22 গজে তিনি ছিলেন পরিপূর্ণ প্রতিভা, শৃঙ্খলা আর অদম্য মানসিকতার প্রতীক। তার ব্যাট কথা বলতো শব্দহীন, কিন্তু ইতিহাস বদলে দেওয়ার মতো শক্তিতে। কিন্তু মাঠের বাইরে আরেকটি পরিচয় খুব কম মানুষ জানে, সচিন একজন অত্যন্ত সফল বিনিয়োগকারী। যেখানে অনেক তারকা অবসর নিয়েই হারিয়ে যান, সচিন তখন শুরু করেন দ্বিতীয় ইনিংস। তিনি বিনিয়োগ করেন। যেখানে ক্রিকেট তাকে দিয়েছে সম্মান, বিনিয়োগ তাকে দিয়েছে আর্থিক শক্তি ও ভবিষ্যতের স্থায়িত্ব। প্রশ্ন এখানেই, সফলতা কোনটাতে বেশি, ব্যাটে নাকি ব্যবসায়? খেলোয়াড় হিসেবে তিনি অপ্রতিদ্বন্দ্বী, কিন্তু বিনিয়োগকারী হিসাবে তিনি দুর্দান্ত ক্যালকুলেটিভ, রিস্ক অ্যাওয়ার আর সময় বুঝে সিদ্ধান্ত নেওয়ার মাস্টার। দুই ক্ষেত্রেই তার মন্ত্র একই, কাজকে সম্মান, ধৈর্য আর সময়ের সঠিক ব্যবহার। সুতরাং তুলনা নয়, সচিন দেখিয়েছেন একজন কিংবদন্তি শুধু মাঠের জীবন নয়, জীবনের প্রতিটি ইনিংসে নিজের উৎকর্ষতা প্রমাণ করতে পারে।